প্রিয় বন্ধুরা, লক্ষীর ভান্ডারের ফেরৎ ফর্ম এবার প্রতি আক্রমণে তৃণমূল, রাজ্যের কাছে বড় দাবি কুণাল ঘোষের। তো কি এই বিষয়টি জানা যাক ভিডিওটির মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আরজিকর কাণ্ডের পর প্রশ্নর মুখে বাংলার নারী সুরক্ষা। ইতিমধ্যেই মহিলাদের জন্য মমতা সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছে। নারকীয় ঘটনার পর লক্ষীর ভাণ্ডার কন্যাশ্রী প্রকল্পের যৌক্তিকতা নিয়ে মুখ খুলেছিলেন আরজিকরের নির্যাতিতা চিকিৎসকের মা। তার অনুরোধ ছিল, যারা কন্যাশ্রী বা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নেন তারা তা নেওয়ার আগে তাদের ঘরের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভেবেছেন? যা নিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে সোচ্চার হয় বিরোধী রাজনৈতিক দলগুলো। কার্যত দিশাহারা নবান্ন। এবার তাই লক্ষীর ভাণ্ডার প্রকল্প নিয়েই পাল্টা আক্রমণের পথ বেছে নিলেন তৃণমূলের নেতা কুণাল ঘোষ। তো প্রিয় বন্ধুরা, শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ লিখেছেন, যারা লক্ষীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়া একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরে ফেরত কাউন্টার থাকুক। ফেসবুকে বিকৃত বিপ্লবী না সেজে ফেরত ফর্মটি ফিল আপ করুন। এখানেই শেষ না করে আরজিকর কাণ্ডে তৃণমূলের অবস্থান ফের স্পষ্ট করার চেষ্টা করেছে কুণাল ঘোষ। লিখেছেন, আমরাও আরজিকর দোষীদের ফাঁসি চাই, কুরাজনীতি নয়। তো প্রিয় বন্ধুরা, তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কোন দিকে যাচ্ছিল। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তো আমাদের চ্যানেলে যারা যারা নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।